হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেকেই ভালো আছো। আর ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো অনেকে ইউটিউবার হতে চায়, এই ভিডিওটা দেখবা। তো চ্যানেল ক্রিয়েট থেকে ভিডিও আপলোড করা পর্যন্ত ফুল প্রসেস দেখিয়ে দেবো, তোমরা সাথে থাকো এবং ফুল এনজয় করো। তো তোমরা সবাই সর্বপ্রথম চলে যাবা ইউটিউবে এবং তুমি যে গুগল অ্যাকাউন্ট দ্বারা ইউটিউব চ্যানেল করবা সেটা লগ ইন করে নেবা। আমি অলরেডি একটা চ্যানেল লগ ইন করা আছে, তাই আমার মানে যে চ্যানেলটায় খুলবো সেই গুগলটা আমি লগ ইন করছি। আমি লগ ইন করে নিলাম, তোমরা লগ ইন করে নিবা। এবং তোমাদের এই যে নামের ইউ লেখা আছে এখানে ক্লিক করার পরে তোমাদের নামের টাইটেলের উপরে ক্লিক করবা এবং তোমাকে চ্যানেল লোগো দিতে হবে। তো আমি চ্যানেলের লোগো তৈরি করব চ্যাট জিপিটি থেকে। তোমরাও চ্যাট জিপিটিতে চলে যাবা এবং তোমাদের নামটা এখানে দিয়ে দেবা। আমি লিখে দিলাম সাইদ XYZ, এটা আমি লিখে দিলাম। এবার এখানে লিখে দিলাম যে এই নামে একটা গেমিং চ্যানেল লোগো বানিয়ে দাও। তো তোমরা এখানে কিছুক্ষণ ওয়েট করবা এই টেক্সটটা লিখে দিয়ে। কিছুক্ষণ ওয়েট করার পর তোমরা দেখতে পাবা ফাইনাল রেজাল্টটা। তো ফটোর ওপরে ক্লিক করে দিবা এবং সেভ অপশন থাকবে ওপরে, তো সেভটা করে নিবা তোমরা। সেভ করে নেওয়ার পর তোমরা চলে যাওয়া তোমাদের চ্যানেলের লোগোতে, যেখানে লোগো লাগানোর কথা বলেছিলাম সেখানে গিয়ে তোমাদের যে নতুন চ্যানেল লোগোটা তৈরি করেছো সেটা অ্যাডজাস্ট করে নিবা একবারে প্রফেশনাল ভাবে তোমাদের মন মতো। লাগানো হয়ে গেলে এবার ক্লিক করে দেবা ক্রিয়েট চ্যানেলে। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম আমি। তোমরা কিছুক্ষণ ওয়েট করো, নেট স্লো। চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ তোমাদের এই যে চ্যানেলের লোগোটা চলে এসেছে। তারপর তোমরা এখান থেকে ফুল ব্যাক করে দিবা। তারপরে চলে যাবা তোমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে তোমরা যে নতুন চ্যানেলটাকে ক্রিয়েট করেছো সেটাকে লগ ইন করে নিবা। তারপর স্টুডিও থেকে ফুল ব্যাক করে দিবা। ব্যাক করে দেওয়ার পরে তোমরা চলে যাবা ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজারে আসার পরে তোমরা সার্চ করবা ওয়াইটি স্টুডিও লগ ইন। দেখতে পাচ্ছ আমি সার্চ করে অলরেডি রেখেছি, তোমরা দেখে দেখে সার্চ করে নেবা। এবং সার্চ করার পরে চলে আসবে লগ ইন অপশন, তো ক্লিক করে দেবা ওখানে এবং কয়েক সেকেন্ড ওয়েট করবা। ওয়েট করার পরে এরকমই কিছু একটা ইন্টারফেস দেখাবে। তো বাম দিকে জুম করে চলে আসবা একটা সেটিং অপশনে, সেখানে জুম করে চলে আসবা, তারপরে ক্লিক করে দেবা। তারপরে এখানে চলে আসবে অনেকগুলো অপশন। তো তুমি অন্য কিছুতে ক্লিক করবা না, যে চ্যানেল অপশনে ক্লিক করবা এবং কান্ট্রি অফ এখানে কি লেখা থাকবে এখানে ক্লিক করার পরে তুমি যদি বাংলাদেশে হয়ে থাকো তাহলে বাংলাদেশ সিলেক্ট করবা। আমি ইন্ডিয়া, তো ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে চ্যানেলের নিচে আপলোড ডিফল্ট বলে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে দেবা এবং ভিজিবিলিটিতে আনলিস্টেড করে দেবা। তারপরে পাশে থাকবে অ্যাডভান্স সেটিং, সেখানে আসার পরে ক্যাটাগরিতে তোমরা ক্লিক করে দিবা এবং যে ধরনের ভিডিও ছাড়বা সেটা সিলেক্ট করে নেবা। আমি গেমিং চ্যানেল দিয়ে দিলাম।
ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেওয়ার পরে নিচে অনেকগুলো অপশন থাকবে, ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি যে ধরনের মানে যে ভাষায় ভিডিও বানাবা সেটা সিলেক্ট করে দিবা এবং নিচে লেখা থাকবে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন, সেখানেও ক্লিক করে দিবা। তুমি যে ধরনের মানে ভাষায় ডিসক্রিপশন এবং টাইটেল লিখবা সেটা ক্লিক করে দিবা। আমি এখানে কিছু দিলাম না, না দিলেও চলবে। এই অপশনগুলো চালু করে দেওয়ার পরে সেভ অপশনে ক্লিক করে দিবা এবং ফুল ব্যাক করে দিবা। তারপরে আবারও ইউটিউবে চলে যাবা এবং প্লাস আইকনে ক্লিক করে শর্টসে এটা থুয়ে দিবা এবং অ্যাড অপশনে ক্লিক করবা এবং তুমি যে ভিডিওটা ছাড়বা, ধরো যে আমি এই ফটোটা আপলোড করব সেই ভিডিও হিসাবে, সেটা তুমি সিলেক্ট করে নিবা। কয় সেকেন্ড ভিডিও ছাড়বা সেটা তোমরা অ্যাডজাস্ট করে ডান অপশনে ক্লিক করে দিবা। এখানে অনেকগুলো অপশন আসবে, তোমরা চলে যাবা অ্যাড সাউন্ডে এবং যেটা সব থেকে ট্রেন্ডিংয়ে চলছে সেই সাউন্ডটা তোমরা ক্লিক করে দিবা এবং বাই করে দিবা। তোমার ভিডিওর সাথে মিউজিকটার পুরো অ্যাডজাস্ট করে নিবা, কত দূর কি রাখতে হয় সেটা তোমার মন মতো রেখে দিবা এবং নেক্সটে ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে তোমরা ভিজিবিলিটিতে যাবা এবং এখানে আনলিস্টেড করে দিবা। তারপর নিচে আসার পরে দেখতে পাবা সিলেক্ট অডিয়েন্স, এখানে নো করে দিবা। তারপর আবারও ব্যাক করার পরে অ্যালার্ট কন্টেন্টে গিয়ে নো করে দিবা। তারপরে ব্যাক করে এখানে তোমরা টাইটেল ডিসক্রিপশন লিখে দিবা, তোমরা টাইটেল নিজের মনের মতো লিখে দিবা। আমি এখানে টাইটেলে লিখে দিচ্ছি যে ক্রিয়েট এ নিউ চ্যানেল, তো এটা আমি টাইটেল হিসাবে লিখে দিলাম। এবার এখানে তোমাদেরকে পপুলার কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে লিখে দিচ্ছি ফ্রি ফায়ার এবং এখানে আমি এতটুকুই রাখবো, আর কিছু দিব না এবং আপলোড শর্টসে ক্লিক করে দিব। কিছুক্ষণ তোমাদেরকে ওয়েট করতে হবে আপলোড হওয়া পর্যন্ত। ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে আবার ব্যাক করে দিবা এবং চলে যাবা তোমাদের স্টুডিওতে এবং কন্টেন্ট অপশানে যাওয়ার পরে তোমাদের ভিডিও অপশানে আবারও ক্লিক করে দিবা এবং ওপরে থাকবে পেন্সিল আইকন, সেখানে ক্লিক করে দিবা এবং চলে যাবা এই যে প্রথমে তোমাদের যে টাইটেলটা আছে সেখানে ক্লিক করে ধরে কপি করে নিবা এবং অ্যাড ডিসক্রিপশনে গিয়ে সেটা পেস্ট করে দিবা। তারপর ব্যাক করে এবং এই যে ভিজিবিলিটি আনলিস্টেড আছে এখানে ক্লিক করে দিবা, তারপরে পাবলিক করে দিবা এটা। তারপরে আবারও ব্যাক করে এই যে ট্যাগ শর্ট সব থেকে নিচে যেটা আছে সেই অপশানে ক্লিক করে দিবা এবং দেখবা যে তোমাদের ক্যাটাগরিটা ঠিক আছে কি এবং কমেন্টটা অন আছে কি। যদি অন না থাকে সেখানে ক্লিক করে অন করে নিবা এবং ব্যাক করে এই যে অ্যাড ট্যাগ আছে সেখানে ক্লিক করে দিবা এবং তুমি যে ধরনের ভিডিও ছাড়ো সেটা দিয়ে দিবা। এখানে আমি গেমিং ছাড়ি তাই গেমিং দিয়ে দিলাম এবং এখানে লিখিয়ে দিলাম ফ্রি ফায়ার। এখানে ব্যাক করে দিবা। ব্যাক করার পরে এই যে ওপরে সেভ অপশন, সেই অপশনে ক্লিক করে দেবা এবং তোমাদের that set full process এখানেই শেষ। এইভাবেই তোমরা ভিডিও আপলোড করবা, কয়েক মাসের মধ্যে তোমাদের দেখবা চ্যানেল অনেক গ্রো হওয়া শুরু করে দিয়েছে। আমি এইভাবে ভিডিও আপলোড করি।